আল্লাহর কাবা ঘর। হজ, আল্লাহ, আল্লাহ, হজ। ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ, হজ, আল্লাহ, আল্লাহ, হজ। মন ভাঙ্গানো মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, বাইরে ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ। আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তার মিলে? হজ, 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 হজ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তার মিলে? নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথা। আল্লাহু আকবার। হজ, আল্লাহ, হজ, মারহাবা, হজ। মন ভাঙ্গানো মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, বাইরে ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। হজ, আল্লাহ, আল্লাহ, হজ। শরীয়তের কাবা খানা ভাঙলে পরে রয় নমুনা, শরীয়তের কাবা খানা ভাঙলে পরে রয় নমুনা। হজ। ফেরেশতারা সেজদা করে মকরুমে পায় না লতের ঘর। হজ। মন ভাঙ্গানো মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, আহা ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনে আল্লাহরে পাইতা না তোমরা, মাসুল বিনে আল্লাহরে পাইতা না, ওরে দিল কানা, মুর্শিদ ছাড়া আল্লাহরে পাইতা না। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আহা মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ মুর্শিদের খেদমত গো করলে আহা আল্লাহ নবীর দিদার মিলে গো। আহা এই কথাটা মুসনবীর বর্ণনা বাইরে, এই কথাটা মুসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ ফানা পেশা একের গরে আল্লাহকে বাধ্য করে, ফানা পীর রাসূল দ্বিতীয় ঠিকানা। ফানা ফিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ পাবি। ফানা ফিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ পাবি। ওই রূপে গো এশকেতে ফানা, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতানা, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতানা, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতানা। মাশাআল্লাহ, জবান খুলে। আমার মুর্শিদ রে যে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে। আফুইরা দেখ হইয়াছে আঙ্গারা দুর্গাপুর বাসীরা, যে পহিরাছে নবীর প্রেমের ফোরা, বাইরে যাই পহিরাছে মুর্শিদ প্রেমের পোরা নগরবাসীরা। হজ হজ যেই পহিরাছে মুর্শিদ প্রেমের ফোরা। হজ হজ ও তার ভিতরে বাহিরে বেগুর শয়নে সফনে বেগুর, বোঝে না সে মুর্শিদ সানরে সাহারা। হজ হজ হজ।
ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায় মুর্শিদের গান। হজ হজ হজ। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায় নূর নবীর গান। তারা কামেল ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা সিলেট বাসীরা যেই ফৈরাসে নবীর প্রেমের ফোরা, বাইরে যাই ফৈরাসে মুর্শিদ প্রেমের পোরা নগরবাসীরা যেই পৈরাসে মুর্শিদ প্রেমের ফোরা। মাশাআল্লাহ, হজ জবান খুলে হজ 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 হজ। ও সে সদায় থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মহরা। হজ হজ হজ। ও সেই সদায় থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, আবু বকর জালালি সেই বাবেরি মহরা। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায় নবীজির গান। ও সেই হঠাৎ করে চলে যাবে, তালাশ কইরা কেউ না পাবে, হায় তালাশ কইরা পাইবি না কেউ তোরা নগরবাসীরা, যে পইরাছে মুর্শিদি প্রেমের পোরা, বাইরে যেই পইরাছে জালালির প্রেমের পোরা নগরবাসীরা, যে পইরাছে নবীর প্রেমের ফোরা। হজ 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 হজ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাই রে। হজ আল্লাহ আল্লাহ হজ মোহব্বতে হজ আল্লাহ হজ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাই রে। হজ। আমার মাবুদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ হজ আল্লাহ আল্লাহর জিকির করে যারা বারে, আল্লাহর জিকির করে যারা হইয়া ফানা ফানা। মারহাবা। দয়াল আল্লাহ দয়া কইরা, দয়াল আল্লাহ দয়া কইরা মাফ কো রে দে গো ও না রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মাবুদ বিনে আপন কেহ নাই। আল্লাহ, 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 আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা বারে, যে বোঝে না প্রেমের জ্বালা তারে কি দিয়া বুঝাই। বোঝে আমার মাবুদ আল্লাহ, বোঝে আমার মাবুদ আল্লাহ, যারে এ সঙ্গে পাইয়া রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মাবুদ বিনে আপন কেহ নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া। শুকরিয়াতান একবার বলি তো আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় মুআজ্জিজ মুহতারাম, গাউসিয়া জালালিয়া দরবার শরীফ নবম বার্ষিক উরুসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলন, দুর্গাপুর বাজার, সানবাঙ্গা বাজারের মধ্যবর্তী স্থান জালালীনগর। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীর মাওলানা আবু বকর সিদ্দিক জালালী সাহেব, প্রধান খলিফা জালালিয়া দরবার শরীফ, যিনাকে আমি নিজেও খলিফা দান করেছি, আলহামদুলিল্লাহ। খেলাফত দিয়েছি আমার বাবা আবু বকর জালালী সাহেবকে। প্রধান অতিথি হিসাবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের মাইকের সামনে আছি। প্রধান আকর্ষণ আমার ছোট ভাই, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা, আশেকে রাসূল, আওলাদে অলি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা পীর মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ। উপস্থিত আছেন আমার বড় সাহেবজাদা, বর্তমানে জামে আহমদিয়া বহুমুখী কামিল মাদ্রাসায় অধ্যয়নরত শাহজাদা আসাদ বিন জালালি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম হযরত মাওলানা সাইফুর রহমান হেলালি সাহেব, হযরত মাওলানা শায়েখ গোলাম রাব্বি রহমান জালালি সাহেব, হযরত মাওলানা জয়নাল আবদিন হানাফি সাহেব, হযরত মাওলানা মনির হোসেন সিরাজি সাহেব, হযরত মাওলানা হাবিবুল্লাহ জাবেদ সাহেব, হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেব, হযরত মাওলানা হাফেজ শায়ের মাহাদি হাসান রেজা আল কাদরি সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দু, মেহমান বিন্দু, প্রত্যেকের নাম নিতে গেলে একটু সময়ের দরকার। আমি মনে করি আমার এই সময়টা আল্লাহ রাসূলের কথা বললে বোধহয় অনেক বেশি ভালো হইতো। সেই সুবাদে আমার সময়ও কোনো দেওয়া হয় না, তবে আমার দৃষ্টিতে আমার সময় কম, কারণ আমি এখান থেকে একদম কুমিল্লার লাস্ট, নোয়াখালীর ফার্স্ট, সেখানে যে হাজির হইতে হইব যদি আল্লাহ পাক আমারে সুস্থভাবে নেয়। একবার বলেন আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি বেশি আলোচনা করব না। তিনটা কথার আলোচনা যদি শুনেন, যদি ধরে রাখতে পারেন, পৃথিবীর কোনো মালাউন আপনাকে কাফের বানাইতে পারবে না, পৃথিবীর কোনো আলেম আপনাকে ওহাবি বানাইতে পারবে না, পৃথিবীর কোনো মুফতি মুহাদ্দিস আপনাকে নজদি বানাইতে পারবে না। সেই আলোচনা কি শুনবেন? কারা কারা শুনবেন একটু দুইটা হাত উঠে আল্লাহ রাসূল দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জালালিয়া দরবার শরীফ, পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিল। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করবেন, বেশি বেশি শুকুর আদায় করবেন। শুটকি, শাক, সবজি, মাছ যায় খান, লবণ দিয়ে খান, আলুর ভর্তা দিয়ে খান, খাইয়া আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ তোমার নেয়ামত খাইছি আলহামদুলিল্লাহ। যদি আদায় করতে পারেন, আল্লাহ আপনাকে আরো নেওয়াজ নিয়ামত বরকত দান করে দিবে। আমরা শুকুর আদায় করতে চাই কি চাই না? শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। ইচ্ছা করলে আল্লাহ আমাদেরকে এই মুহূর্তে হাসপাতালে রাখতে পারতেন। আজকের এই সময় কত মানুষ আছে লাইফ সাপোর্টে, কত মানুষ আছে আইসিইউর ভিতরে, এই মুহূর্তে কত মানুষ আছে অপারেশন থিয়েটারে। কথা কন ঠিক নেই? আল্লাহ আমাদেরকে অপারেশন থিয়েটারে, লাইফ সাপোর্টে, আমার এই আইসিইউর ভিতরে না রাখিয়া বাড়ি ঘরে, দোস্তা দোকানে ফাটে, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট না করে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে বেহেশতের বাগানে কয়েক মর্তবা দুরূদ শরীফ, নফি আসবাত, এসমেজাজ জিকির করে সুযোগ যে করে দিয়েছেন, এই হিসাবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ?
শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা নগর করো, নগর, তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর করো, পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর করো, ধনী রে গরিব বানা, ধনী রে গরিব বানা, গরিব রে বাদশাহ। শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ পাক ফরমান, ইয়া আইয়ুহান নাসু, এ শুরু ওয়াজ। হে মানব সম্প্রদায়, কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের মাঝে আমি খোদার দলিল আসিয়াছে। জোরে সোরে কন সুবহানাল্লাহ। আর আসিয়াছে স্পষ্ট নূর। স্পষ্ট? একটা হলো অস্পষ্ট, আর একটা হলো স্পষ্ট। মারহাবা কন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আমরা মুসলমান, আমাদের দাবি এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ভাইও, লাগিয়া গেছে ফ্যাঁচ। ইহুদিদের আমলে, বাদশাহ আব্দুর রহমানের আমলে, এমন আর আমলে ইহুদিরা আসিয়া বাদশাহ আব্দুর রহমানরে ডাক দিয়া কয়, ও আব্দুর রহমান বাদশাহ মহোদয়, আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, আপনার ধর্মে তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক। আমি আপনাদের কাছে বলবো, আল্লাহর আগে কি আছিল? আমার তিনটা কথা বলবো, তিনটা কথার যদি উত্তর দিতেন পারেন, আমি নিজে মুসলমান হইয়া যাব। সুবহানাল্লাহ। ইহুদিরা বলে, তিনটা কথার জবাব চাই। ইহুদিরা বলে, তিনটা কথার জবাব যদি দেন, আমরা মুসলমান হয়ে যাব। আব্দুর রহমান বলে, কি তিনটি কথা? কয়, 1 নম্বর কথা হইল, আল্লাহর আগে কি ছিল? 2 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এখন কোন দিকে চাইয়া রইছে? 3 নম্বর প্রশ্ন হইল, আল্লাহ এখন কি করে? প্রশ্ন হইছে কয়টা? তিনটা। এবার আব্দুর রহমান বাদশাহ সারা দেশের মধ্যে খবর দিল, ও মুফতি মুহাদ্দিস মুফাসসির, তোমরা কি কোথায় আছো? আলেম ওলামা ফোজালা জ্ঞানী বিজ্ঞানী যারা আছো সবাই একসাথে হও। তিন কথার জবাব যে ব্যক্তি দিতে পারবে তাকে আমি উপযুক্ত সম্মান করব। যেতে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তার গর্দান আমি রাখতাম না। কেউই ওনার দরবারে আসে না, সাড়া শব্দ নাই, এই তিন কথার প্রশ্নের উত্তর কেউ দিতে জানে না। ওই টাইমে আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা সাহেব, এ বেটার বয়স তখন ছিল 18 বছর। কত বছর? 18 বছরের বালক। মায়ের কাছে যাইয়া কদম বুসি কইরা, মাগো মা, আজকে তিনটি কথার প্রশ্নের উত্তর দিতে না পারলে ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যাবে। মা, তুমি আমারে দোয়া করো, আমি বাদশার সামনে যাব, তিন প্রশ্নের উত্তর দিব, আল্লাহ যাতে আমাকে ক্ষমতা দেয়, তুমি মা আমারে দোয়া করিও। সুবহান। আমরা দেশে বহু যুব সমাজ আছে, মা মানে না, বাবা মানে না। সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। ওরে মা বাবারে কষ্ট দিলে কোনো সাধন হবে না। মা সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। যাদের উসিলায় বাইরে দেখলাম ববের মুখ, মানুষ হইয়া জন্ম নিয়া পাইলাম কত সুখ। কাজে দেয় নাই বাবা তোমায়, বড় কষ্ট পাবে, রোদ্রে পুরিবে সন্তান বৃষ্টিতে ভিজিবে। তুমি যখন হবে বাবা বুঝিবে অন্তরে, মা বাবা তোমার জন্য কত কষ্ট করে। বলেছে দিনের রাসূল, মা বাবারে কষ্ট দিলে রে জাহান্নাম ঠিকানা হবে, দয়াল নবীর ঘোষণা। সাধনা সাধনা কর যত সাধনা, বড় সাধনা তোমার ঘরের বাপ মা। জোর সরগণ সুবহানাল্লাহ। মায়ের থেকে দোয়া লইছে, মা গো মা, বাদশাহ আজকে কল্লা রাখতো না যদি উত্তর দিতে না পারি, তুমি যদি দোয়া